ওই 620 টাকা কেজি কি টাকা কি হালাল হবে না হারাম হবে? এই 620 টাকা কেজি গোশটা বেচবো, হালাল হচ্ছে না হারাম হচ্ছে? হালাল কইরা খাওয়া আল্লাহ পাক বরকত দিয়েছে। একটা তো লস হয়েছে 6000 টাকা,
একটাতে
লস হয়েছে 6000 টাকা।
মানে আজকে সকালেই?
জি জি, সকালে একটা সার কাটছি, ওটা ক্যাটারিং এ দিছি, ওটা তো 6000 টাকা লস হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা তো আপনার গিয়া যারা খালি নিজের মুনাফা চিন্তা করে সে হয়ে যাবে আপনার গিয়া সুদের ব্যবসার খাতা নাম লেখাবে, ওই ব্যবসা পুরো হারাম হবে। আমাদের ব্যবসা হালাল হচ্ছে, লাভও করতেছি লসও করতেছি। এরকম কয়জন বলে?
পার ডে কেমন যাচ্ছে এখন ভাই?
দুইটা তিনটা, বৃহস্পতি শুক্রবার দিন 12-13টা হয়ে যায়। বলতেছি লোকজন অনেক পিছিয়ে লাইগা রয়েছে তো, এর লেগে।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম মিরপুর 11-তে 620 টাকা কেজি ধরে দেশি গরুর মাংস বিক্রি করছে পারভেজ ভাই। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, 620 টাকা করে কিন্তু দেশি গরু,
নামবেন ভাই।
620 টাকা।
কি ভাই, এটা আপনাদের নামটা না?
019444706, Mirpur 11, block B, AV3, Bhashani road, Pallavi, Dhaka 1216।
কি
ওই যে দেখতে পাচ্ছেন দেশি গরু 620 টাকা করে বিক্রি করছে, এটাই তো বড় ধামাকা আর কি।
করে হয়েছে পর্যন্ত আপনাদের অ্যাড্রেসটা আমরা প্রথমে দিয়ে দিই। অরিজিনাল দেশি গরুর মাংস আপনারা সংগ্রহ করবেন, ষাঁড় গরুর মাংস, তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই ব্যবসাটা কিন্তু সুন্দর আমাদের পারভেজ ভাই কিন্তু কাটিং করতেছে আজকে, সুন্দর। এই যে ভাই হাওয়া থাকে একটু না,
জি জি, এটা ফেনা বলা হয়।
ফেনা বলে, ফেনা বলে।
আচ্ছা,
আমাদের কোনো কিছু বাদ হয় না ভাইয়া, যারা বেশি দামে বেচবে তারা ফেলাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা তো মাংসের সাথেই যায় নাকি?
এখানে হাত দেন না, গরম কেমন আর হাত দেন, এখানে হাত দেন, গরম কেমন আর?
এই যে একটু দেখি আমরা, মানে কিছুক্ষণ আগেই মনে হয় প্রসেসিং হয়েছে নাকি?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা আগে।
দেখেন এখনো কিন্তু গরম মাংসটা। পারভেজ ভাই কিন্তু দেখাই দিচ্ছে আজকে কাটিংটা তার। দেখেন এই যে এটা কিসের পিস বলে ভাই? এই যে নাহারা,
এটাকে বলে নাহারা।
নাহারা,
নাহারা কিন্তু বলে।
এটা কি ফালাই দিলেন?
যখন গরু জবাই করি না তখন এটা নাহেরা করা হয়, এটা বলে নাহেরা।
আচ্ছা,
আরবিতে বলে নাহার, আমরা বলি নাহেরা।
নাহের। আচ্ছা
যখন গলায় পোজ দেওয়ার পর এটা মাঝখান দিকে ফাড়া হয় ওই অংশটা।
আচ্ছা, ওই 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 ইয়াটা, ওই অংশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ। তো পারভেজ ভাই কিন্তু আমাদের সব দেখা দিবে তার সামনে আস্তে আস্তে। আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই। এবং পারভেজ ভাই কিন্তু আমাদের বলছে যে ভাই সবকিছু দেখানোর চেষ্টা করবো আমি। পারভেজ ভাই একটু শুনি, বেচা বিক্রি ভাই এখন কি অবস্থা একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
পার ডে কেমন যাচ্ছে এখন ভাই?
দুইটা তিনটা, বৃহস্পতি শুক্রবার দিন 12-13টা হয়ে যায়।
মানে দুই দিন মিলাইয়া মাশাআল্লাহ, মানে যথেষ্ট তো। আর তো তেমন প্রয়োজন বোধ আমি মনে করি না।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর কাছে
আমরা তো দেখি যে যারা আগে 5টা 6টা বিক্রি করতো এখন অনেক জায়গায় দেখি যে কমে আসছে সংখ্যা, আর আপনারা যারা একটু কম হইতো এখন দেখতেছে আপনাদের বাড়তেছে।
হ্যাঁ
ঘটনাটা কি ভাই?
হ্যাঁ, বাড়বে না, এটা তো আল্লাহর দান,
হ্যাঁ
এটা হলো আল্লাহর রহমত, আর কিছু অবদান আছে আপনাদের।
যাক মাশাআল্লাহ, পারভেজ ভাই কিন্তু স্বীকার করলো আজকে, মাশাআল্লাহ সুন্দর কথা কিন্তু পারভেজ ভাই স্বীকার করলো। এই যে আমরা যদি একটু এই কাটিংটা দেখাই, এই কাটিংটা একটু যদি ভাই সামনে একটু সরাই দিই, এই যে দেখেন আমাদের পারভেজ ভাইয়ের কাটিং, সিনার পিসটা কিন্তু চেষ্টা করতেছি এখান থেকে না। এই যে দেখেন মাংসের কোয়ালিটি গুলো যদি একটু দেখেন আপনারা পারভেজ ভাই, অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করেন যে ভাই পারভেজ ভাইয়ের মাংসের কোয়ালিটি, আমার দোকানের মাংসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। এবং কালারটাও যদি আপনাদের দেখাই, দেখেন একদম লাল টুকটুকা কিন্তু, এই যে দেখেন। এটা ভাই পুরোটা কেমন ওজন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তিনটাতে পর্যন্ত ফালাইলেন
একটা তো লস হয়েছে ৬,০০০ টাকা,
একটাতে,
লস হয়েছে ৬,০০০ টাকা।
মানে আজকে সকালেই?
জি জি, সকালে একটা সার কাটছি, ওটা ক্যাটারিং এ দিছি, ওটা তো ৬,০০০ টাকা লস হয়েছে।
আচ্ছা হ্যাঁ, বলেন কি ভাই?
জি, আর কষ্ট নাই, খুশি আছি অনেক। এখনো লাফাচ্ছে দেখেন।
এই যে দেখেন, মানে তাজা, এটা বোঝা যাচ্ছে কিন্তু তাজা। তাহলে কি ভাই আজকে কি ব্যবসা তাহলে কি লসের মুখে আজকে যাইতে হবে?
না, কোনো সমস্যা নেই। কি আর সমস্যা? আমি যদি লস না করলে সেটা তো হালাল হবে না, হালাল করতে হবে ব্যবসাটা।
রাইট,
আমি সবসময় মাপ দিয়া ওজন দিয়া দাম ডিভাইড করব, এটা তো সুদের হিসাব হয়ে যাবে। ওটা ব্যবসা বলে আবার সুদের ব্যবসা।
সেটাই।
হালাল করতে গেলে লাভ লস সবই করতে হবে।
না, অনেক জায়গায় আমরা শুনতেছি এখন যে অনেকেই নাকি গরু মহিষ কাটার পরে দাম নির্ধারণ করতেছে। তো
ওই লস হচ্ছে না তাদের, ওই হিসাবে ডিভাইড করতেছে। আর আমরা তো এই জিনিসটা করতে পারতেছি না, লাগাই দিছি।
আপনাদের তো সাইনবোর্ড লাগানোই 600
লাভ হইলেও আলহামদুলিল্লাহ, লস হইলেও আলহামদুলিল্লাহ, খুশি আছি অনেক।
মাশাআল্লাহ, এটাই কিন্তু আল্লাহর শুকরিয়া, এটাই কিন্তু আল্লাহর শুকর।
ওইটা তো আপনার গিয়া যারা খালি নিজের মুনাফা চিন্তা করে সে হয়ে যাবে আপনার গিয়া সুদের ব্যবসার খাতা নাম লেখাবে, ওই ব্যবসা পুরো হারাম হবে।
ঠিক
আমাদের ব্যবসা হালাল হচ্ছে, লাভও করতেছি লসও করতেছি, এরকম কয়জন বলবে?
সেটাই। সুন্দর কথা কিন্তু আমাদের পারভেজ ভাই কিন্তু সরাসরি বলে দেয়। আগে তো ভাই একটু চুপচাপ থাকতেন, এখন ইদানিং মানে অনেক কথা টথা একটু বলতেছেন, এটার ঘটনাটা কি ভাই?
বলতেছি লোকজন অনেক পিছে লাইগা রয়েছে তো, এর লেগা।
আচ্ছা, মানে যখন মানুষ দেয়ালে পিঠ থেকে যায় তখন ফিডব্যাক দিতে হয় নাকি? সেটাই আর কি।
এইখানে হাত দেন একটু ভাইয়া, হাত দেন, হাত দেন, কি আছে এখন দেখেন।
দেখেন বাবা গরম ধোয়া উঠতেছে কিন্তু মাশাআল্লাহ না, এবং খুব সুন্দর মাংস কিন্তু। আমি আজকে পারভেজ থেকে কিছু মাংস সংগ্রহ করবো, করতেছি।
জানানোর চেষ্টা করবো। মাংস আমরা সবসময় দেখেন, এই পিসটাও যদি দেখেন, দেখেন লাল টুকটুকা। ভাই, গরু কি আজকে বেশি বয়স ছিল নাকি ছোট বড়ই ছিল?
দুই দাঁত ছিল।
দুই দাঁতের গরু।
জি ভাই,
পারভেজ ভাইয়ের দোকানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে দুই দাঁতের গরু কিন্তু
দেখছেন গোশটা 620 টাকা কেজি কি টাকা কি হালাল হবে না হারাম হবে? এই 620 টাকা কেজি এই গোশটা বেচবো, হালাল হচ্ছে না হারাম হচ্ছে? হালাল করে খাওয়া আল্লাহ পাক বরকত দিয়েছে। এই যে এটাতে কি আছে, হাত দিয়ে ধরে দেখেন তো, খালি একটু তেল হবে এটাতে।
কিছুই নেই, মানে এটা এইভাবে বিক্রি হবে নাকি ভাই? মানে একটু হালকা একটু চর্বি যাবে,
হ্যাঁ তেল হবে, নাহলে তো আবার আমি পোষাতে পারবো না।
রাইট?
তাও কিসের তেল? কিডনির তেলটা। এই যে এই কিডনির তেলটা এটা গোসের ভিতরে যাবে সবগুলা, সব সব এক কেজিতে 30, 35, 40 গ্রামের মতো থাকে।
দেখা দিবে এই যে, মানে কিছু পরিমাণ যাবে। পরিমাণটা কেমন থাকবে ভাই? মানে 30-40 গ্রাম, মানে এক টুকরার মতো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ থাকবে জি।
এটা খুব বেশি একটা কিন্তু থাকে না, 30-40 গ্রামের মতো আপনারা বুঝতে পারছেন। 30-40 গ্রাম চর্বি এটা আহামরি তেমন কিছুই না। এটার ওজনটা কেমন আছে ভাই?
2 কেজি সামথিং হবে।
2 কেজি সামথিং হবে।
জি
এটা কি গর্দানের পিস বলে এগুলোকে?
জি ভাইয়া।
হ্যাঁ, সুন্দর মাংস।
কিছু কিছু আমার বড় ভাইরা আছেন, তারা এই গরু নিয়ে আসলে, বিভিন্ন রকমের গরু আনলে তারা কিছু কিছু এমন কাজ করে যে বলতে নাই কষ্ট লাগে, যে কষ্ট নিজের কাছে বলতে গেলে খারাপ লাগে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এই গরু আনলে সে আগেই ওজন দিবে পাল্লায়, দেওয়ার পর তারপরে দাম এটা নিট করবে, তার বাদে বেচবে। তা আমাদের কাছে ওগুলো কিছুই নেই। লাভ হইলেও আমার, লস হইলেও আমার, আমার কাউকে কৈফিয়ত দিতে হবে না, কারোর কাছে হিসাব নিতে হবে না, না হিসাব দিতে হবে, কিছুই না।
এই আর কি। সুপ্রিয় দর্শক,
620 টাকা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর 11-তে এসে 620 টাকা করে গরুর মাংস নিয়ে যাবেন পারভেজ ভাই থেকে দেশি গরু।